তো বর্তমানে যে প্রপার্টিটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দু কাটার উপর আছে প্রপার্টিটা। আর এইখানে দু কাটা সম্পূর্ণটা ব্যবহার হয়নি, এখানে কিছুটা জায়গা বাকি আছে, আর বাকিটা জায়গায় বাড়ি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একতলা বাড়ি। এটা কিন্তু দশ ফুটের রাস্তা আছে, ঠিক আছে। এন্ট্রান্সটা তোমাদের আমি দেখাচ্ছি। এখান থেকে গেলেই সবার প্রথমে ক্লপসিক্যাল আছে, লোহার গেট আছে, এখান থেকে এন্ট্রেন্স আছে। যাওয়ার পর এখানে তোমরা রিজার্ভার পেয়ে যাবে সবার প্রথমে। ডান দিক থেকে সিঁড়ি গেছে, সবার প্রথমে ঢুকেই একটা তোমরা বড় ডাইনিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সোজা গেলে এদিকে একটা কিন্তু তোমরা বেডরুম পাচ্ছ, এগারো বাই বারোর তোমরা বেডরুম পাচ্ছ, পুট্টি করা রয়েছে, ঠিক আছে, সব ইলেকট্রিক কানেকশন সব করা আছে। আর এই পাশেও তোমরা এগারো বাই দশের বেডরুম পাচ্ছ, এটাও পুট্টি করা আছে, লাইট কানেকশন সব কিছু করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। সামনে একটা কিন্তু সুন্দর ছোট্ট একটা বারান্দা আছে, তোমরা ক্লপসিক্যাল গেট পেয়ে যাবে, গ্রিল দেওয়া, ঠিক আছে। আর এই পাশটা কিন্তু তোমরা কিচেন আছে, একটু আলোটা নেই বলে আমি ফ্ল্যাশ আলো দিয়ে তোমাদের দেখাচ্ছি যতটা সম্ভব হয়। একটা কিচেন আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ ডেস্ক করা আছে কিচেনে, ঠিক আছে, বেসিনও আছে এই পাশে। হুম, বাথরুম আছে এখানটায়, বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। কমোড বাথরুম, পাথর একদম করা, টাইলস করা আছে সুন্দর, উপরে তোমার শাওয়ারও রয়েছে, ঠিক আছে, তো কোনো অসুবিধা হবে না। আর আরেকটা বাড়ির আরেকটা গেট আছে, এটা হলো দ্বিতীয় গেট বাড়ির। এখান থেকে কিন্তু তোমরা বেরোতেও পারবে। এখান দিয়ে গেলে যে ফাঁকি ফাঁকা জায়গাটা যেটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু তোমাদের, আর এবারে সেফটি ট্যাঙ্ক তোমাদের করা থাকবে এখানে। তো এই হলো পুরো বাড়ির ওভারভিউ, তোমরা যেটা দেখতে পাচ্ছ।
এই পাশ দিয়ে ফাঁকা জায়গাটায় পাঁচিল উঠতে।
হ্যাঁ দেখেছি। আর এখান থেকে গেলে বাকি তোমাদের যে ফাঁকা জায়গাটা দেখাচ্ছিলাম, মানে দু কাটার ওপর বাড়িটা রয়েছে, কিন্তু পুরোটা দু কাটার ওপর এখানে করা হয়নি, এটুকু অংশ কিন্তু ফাঁকা আছে।